Reshmi daily ভ্লগে সবাইকে সুস্বাগতম। সবাই তোমরা কেমন আছো? আগের দিন তো ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম, আর আগের দিন বড় ছুটিও ছিল। তো চিংড়ি মাছ, লাউ চিংড়ি হবে, তো জন্য এই মাছগুলো হচ্ছে একটা ভাজা হচ্ছে, একটা রাখা আছে নুন হলুদ দিয়ে। আর চিংড়ি মাছ ভাজতে খুব সহজ, মানে কড়ার মধ্যে আটকে যায় না। আর এখানে দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিছুটা আছে, এখানেও কিছুটা আছে। আর চলো, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি ঈশ্বর কৃপায় আমিও ভালো আছি। এখানে হচ্ছে মা চাল ঢালছে, আর ওখানে হচ্ছে মামি আনাজ কুটছে। মা পা মিলে ছাড়া বুঝতে পারে না, তো ওই জন্য মা চাল মানে বার করে দিচ্ছে আর কি, ধোবো বলে চাল ভাত বসানো হবে। আর তোমাদের সাথে সবাই সব কিছু শেয়ার করে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ঠিক আছে, তো চলো। আর যারা নতুন বন্ধু আসছে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেখো লাউ একটু এবারে রান্নাটা হবে, লাউটা হচ্ছে বড় বড় করে কোটা লাউ চিংড়ি হবে, তার জন্য এখানে আলু ভাজা ভালো করে আগে ভাজাটা করে নিই, নাহলে সেই কাঁচা কাঁচা সেদ্ধ সেদ্ধ মনে হবে। আর টমেটো পেঁয়াজ কোচানো আছে, লঙ্কা কোচানো আছে, এই যে এগুলো সব লাউয়ের মধ্যে যাবে। আর এখানে লাউ চিংড়ি তো আগে দেখালাম, চিংড়ি মাছটা সব রেখে দিয়েছি একসাথে। আর আলুটা ভালো করে চলো ভাজা করে নিই, আর সঙ্গে থাকো। লাউ চিংড়ি সবাই রান্না করতে পারো, কেমন করে আমরা করি সে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে।
তো দেখো আলুর মধ্যে আবার লাউগুলো হচ্ছে দিয়ে দেওয়া হলো, যেহেতু বড় বড় করা লাউ ছিল তাই একটু প্রেসারে একটা সিটি মারা, মানে সিটি মানে হচ্ছে সেই শঁ শঁ করে নামিয়ে দেওয়া হয়েছে আর কি, তাড়াতাড়ি সেদ্ধটা হবে বলে। আর চলো এবার এগুলো ভালো করে মিশিয়ে দিয়ে চিংড়ি মাছটার মধ্যে দেওয়া হবে। তো চলো। লাউ চিংড়ি হয়ে যাওয়ার পর এখন হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা করা হচ্ছে। পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা করে ওই কী একটা হবে মনে হচ্ছে মা করছিল তখন, ও আচ্ছা কুঁদরি আলু ভাজা, পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে হচ্ছে কুঁদরি আলু ভাজা দিয়ে ভাজাই হবে। এত বারবার হাই উঠছে মানে ভয়েস দিতে গিয়ে অসুবিধা হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও, সরি। আর কুঁদরি আলু ভাজা তো খেতে ভালো লাগে, পেঁয়াজ দিয়ে করা কথা আর কি, যেহেতু ক্যাপসিকামটা নষ্ট হয়ে যায় তাই জন্য ক্যাপসিকামটা দিয়ে দেওয়া হলো। ক্যাপসিকাম পেঁয়াজ আলু দিয়ে করা হচ্ছে কুঁদরি ভাজা। তো চলো এগুলো হচ্ছে আজকে আইটেম মানে লাঞ্চ মেনু, তো চলো দেখতে থাকো। এই যে লাউ চিংড়ি এখানে ভাগ করে রেখেছি, আর কিছুটা ওদিকে ভাগ করা আছে, আর কিছু মুদিখানা করে নিয়ে
তো দেখো মুদিখানা করতে গেছিলাম, একটা রেড লেবেল চা পাতা, ডিম 15টা ডিম, দুটো মিট মশলা, এখানে হচ্ছে বিগ গো, এই বিস্কুটটা আমার খুব ফেভারিট লাগে খেতে। ডাল আছে তাও 500 ডাল নিলাম। এখানে দুটো দুধের প্যাকেট, এই আমুল স্প্রে দুটো দুধের প্যাকেট, তার মধ্যে ঢুকে আছে হচ্ছে গরম মশলা। এখানে দেখতে পাচ্ছ বিট নুন, আমরা লেবু দিয়ে লিকার চা খাই তাই জন্য বিট নুন, বিট নুনটা দেখতে হবে। আর বিট নুন অল আউট নিয়েছি একটা, মার্গো সাবান নিয়েছি, আর ছাতু নিয়েছি, গণেশ ছাতু। এখানে নিয়েছি হচ্ছে 500 মুড়ি, ঠাকুরের ধূপ, 500 নকুলদানা, এখানে আছে ঠাকুরের তেল, চানাচুর, কোলগেট, হলুদ, জিরে, ধনে, সানলাইট। এখানে হচ্ছে দুটো ভিমবার বাসন মাজার সাবান, জোয়ান। এই মালগুলো আজকে নিয়েছি, নিয়ে এসেছি মুদিখানা মাল। এখন দেখো এখন মুদিখানা বাজার করতে গেছিলাম, আর 790 টাকা হয়েছে, ওই 800 টাকাই ধরো, 790 টাকা হয়েছে, মানে এত জিনিসের দাম।
বরের যেহেতু ছুটি ছিল এই জন্য সবার একটা করে বিরিয়ানি কিনে আনা হয়েছে। অনেকদিন পর বিরিয়ানি খেলাম, খুব ভালো লাগলো। আজকের মতো টাটা, বাই বাই। আর সবার জন্য একটা করে প্যাকেট বিরিয়ানি আজকে।